মকর সংক্রান্তি আসতে এখনো বেশ কিছুদিন দেরি আছে।
বন্ধুরা, সামনেই 2024-এর মকর সংক্রান্তি। ওই দিন অনেকেই সাগর সঙ্গমে পুণ্য স্নান করে মহামুনি কপিলের দর্শন পেতে চায়। আপনিও কি মনে এই ইচ্ছা পোষণ করে রেখেছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। গঙ্গাসাগর মেলা ভারতবর্ষে কুম্ভ মেলার পরে দ্বিতীয় বৃহত্তম হিন্দু ধর্মীয় সমাবেশ। মকর সংক্রান্তিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অন্তত কয়েক লক্ষ ভক্তদের সমাবেশ ঘটে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার এই সঙ্গম স্থানে। গঙ্গাসাগর একটি দ্বীপাঞ্চল, তাই অনেক হোটেল ও গেস্ট হাউস ওখানে থাকলেও মেলার সময় আসার পূর্বে সেগুলির বুকিং করে নেওয়া সঠিক সিদ্ধান্ত বলে আমরা মনে করি। কারণ ওই বিপুল সংখ্যক মানুষের মাঝে নিজেদের প্রয়োজন মতো থাকার জায়গা খুঁজতে খুব বেগ পেতে হয়। তাই হোটেলের ফোন নাম্বার ও খাবারের জায়গাগুলির অবস্থান আগেভাগেই কেউ খুঁজে দিলে বেশ হয়। ভিডিওটিতে চ্যানেল এক্সপ্লোরিং নেক্সট আপনাদের হয়ে এই কাজটি করে দিয়েছে। ভিডিওটি দেখতে থাকুন। গঙ্গাসাগরের বেশ কয়েকটি হোটেল ও ফুড স্টলের তথ্য এখানে তুলে ধরা হয়েছে। তথ্যগুলি পেলে আপনাদের সুবিধা হবে বলে আমরা মনে করি। থাকার জায়গাগুলির মধ্যে যেটির কথা প্রথমে আমরা বলবো সেটি হলো পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস বা ইউথ হোস্টেল, যার পরিবেশ সহ অবস্থান আমাদের সব থেকে ভালো লেগেছে। ক্যান্টিন সুবিধাযুক্ত এই অতিথি আবাসটিতে আপনারা নিজেদের চাহিদা মতো রুম, ডরমেন্টরি থেকে শুরু করে কটেজ পর্যন্ত বিভিন্ন বুকিং অপশন পেয়ে যাবেন। এখানে বুকিং রেন্ট সব সময় অপরিবর্তিতই থাকে। সরকারি এই অতিথিশালাটিতে বাচ্চা ও ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য খুব সুন্দর সাজানো গোছানো একটি পার্ক আপনারা পেয়ে যাবেন। তবে মূল প্রবেশপথের ওপরেই অবস্থিত এই গেস্ট হাউসটিতে আসার পূর্বে আপনাদের অফিসিয়াল অনলাইন ওয়েবসাইট থেকে নিজেদের প্রয়োজন ও সুবিধা মতো বুকিং নিয়ে আসতে হবে।
ইউথ হোস্টেল থেকে বেরিয়ে ডান দিকে মেন রাস্তায় কয়েক পা এগোলে আপনারা পেয়ে যাবেন একটা মোড়, যেখানে যোগাযোগের বিভিন্ন যানবাহন ছাড়াও রয়েছে ছোট ছোট ধাবা স্টাইল ফুড স্টল।
এখানে গরম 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 সঙ্গে সঙ্গে খাবার পরিবেশন করা হচ্ছে, তো ভালো তো লাগবেই।
আরও কিছুটা মন্দিরের দিকে এগিয়ে গেলে মন্দির চত্বরের প্রবেশপথের উল্টো দিকে মেন রাস্তার ওপরেই রয়েছে একটি ফুড কোর্ট, যেখানে আপনারা আমিষ নিরামিষ সব ধরনের বেঙ্গলি খাবার পেয়ে যাবেন। মন্দির চত্বরে প্রবেশ করে কপিলমুনি মন্দির লাগোয়া এই সুন্দর আশ্রমিক পরিবেশে আপনারা মাটিতে গদি বিছিয়ে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিতে পারেন। এখানে খাটের কোনো ব্যবস্থা না থাকলেও বুকিং সম্পূর্ণ নিঃশুল্ক। তবে সঙ্গতি থাকলে ইচ্ছা অনুসারে আশ্রমে দান করতে পারেন আপনারা। মন্দির ও মোহনার মাঝামাঝি সাগর পঞ্চায়েত সমিতি দ্বারা পরিচালিত সাগর কটেজ আরও একটি ভালো গেস্ট হাউস। চলুন ভেতরে প্রবেশ করি। এখানে 600 থেকে শুরু করে নন এসি রুমের বুকিং এবং 1500 থেকে শুরু করে এসি রুমের বুকিং অপশন শুরু হয়। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশ্রমিক পরিবেশে থাকার আরও একটি ভালো ব্যবস্থা হতে পারে ভারত সেবাশ্রম সংঘ। এছাড়াও আপনারা অনেক হোটেল ও গেস্ট হাউস পেয়ে যাবেন গঙ্গাসাগরে, যেগুলির মধ্যে অন্যতম Dev guest house. AC non AC রুমের সাথে অ্যাটাচ বাথরুমেরও ব্যবস্থা পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।